আল্লাহ রাসূলের কাছে প্রথম আয়াত আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সর্বশেষ আয়াত আসলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। কিন্তু আপনার আমার বাড়িতে কোরআন মাজিদ শুরু হয়ে যায় আলিফ লাম মিম, এবং সর্বশেষ আয়াত থাকে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ পর্যন্ত দুনিয়ার কোন আলেম, কোন ওলামা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, এমনকি আল্লাহ রাসূলের জামানা থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, কাল কিয়ামত পর্যন্ত কোন আলেম, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, জগৎ বিখ্যাত যত আলেমই বলেন না কেন, সাহাবা একরামদের যুগ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত কোন সাহাবা একরাম পর্যন্ত প্রতিবাদ করে নাই যে আল্লাহ রাসূলের কাছে সর্বপ্রথম আয়াত আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সর্বশেষ আয়াত আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তাহলে বোঝা গেল যে কোরআন মাজিদটাকে সাজানো উচিত ছিল এভাবে। কথা কয় না কা? আল্লাহ রাসূলের কাছে যেভাবে কোরআন নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, ওইভাবেই তো কোরআনটা আপনার আমার কাছে আসার আসার কথা ছিল। কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআন কি ওইভাবে আসছে নাকি ব্যতিক্রম ভাবে আসলো? কি আসলো? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। দেখেন, আমি আপনাদেরকে আরেকটু গভীরে নিয়ে যাচ্ছি, বোঝার জন্য বলছি, আপনাদের একটু মনোযোগ দরকার আছে, আমার মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ। দেখেন, একজন মনে করেন বিধর্মী লোক, সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আপনি তো আপনি আমি আমরা বাপ দাদার অর্থাৎ বংশানুক্রমিকভাবে বংশের পরস্পরায় আমরা কি পেয়েছি? ইসলাম পেয়েছি। সাহাবা একরামরা কিন্তু ইসলাম পায় নাই, তাদেরকে ইসলাম ছিনিয়ে আনতে হয়েছে, ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হয়েছে, শরীরের রক্ত তাজা প্রাণকে উৎসর্গ করতে হয়েছে, এভাবে ইসলাম আসছে। কিন্তু আপনি আমি আমাদের বাপ দাদার ওই বংশ পরস্পরে আমরা ইসলাম কি করেছি? পেয়েছি। আমাদের কাছে ইসলাম একেবারে সহজ, কিন্তু সাহাবা একরামরা এভাবে ইসলাম পায় নাই। তা আমি বলতে চাচ্ছি, দেখেন, একজন বিধর্মী মনে করেন সে একটু আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা পড়ছে, তাকে মুসলমানদের ইমানদারদের পক্ষ থেকে বলা হলো welcome, স্বাগতম, মারহাবা, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ও কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, কথাগুলো খেয়াল করেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্থাৎ মসজিদে প্রবেশ করতে গেলে আপনি এক পা বাহিরে রাখবেন, এক পা ভিতরে রাখবেন, এটার কোনো সুযোগ আছে?
আপনার এক পার সাথে তো দুই পা নিয়ে আসছেন। আপনি যখন ইসলাম একেবারে সহজ আপনাকে বুঝাই দিচ্ছে যে আপনি যেখানে ঢুকবেন একেবারে কি আপনাকে এক পা বাইরে রেখে আসছেন নি? তাহলে এটার উদ্দেশ্য হলো আপনার প্রত্যেকটা জিনিস মনোযোগ সহকারে করতে হবে, পরিপূর্ণ ইমানদারের সহিত। অর্থাৎ আপনি একজন ইমানদার, আপনি একজন মুসলিম, আপনি একজন মুমিন হিসাবে আপনার নৈতিক দায়িত্ব হলো ইসলাম যেগুলো বলেছে সেগুলো একেবারে সুস্পষ্টভাবে সাদরে গ্রহণ করতে হবে। এটাই হলো ইমানদারের কাজ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে একটা দুইটা নয়, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কত হাজার? এটা কি আমার নিজস্ব মন গড়া কথা? আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। তাদের মধ্যে একটা সৃষ্টি হলো মানুষ, যেটাকে বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত। বলেন না সুবহানাল্লাহ। সতেরো হাজার নয়শো নিরানব্বইটা আল্লাহ তাআলা যে মাখলুক সৃষ্টি করেছেন, এই সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাখলুকাতের মধ্যে একটা প্রাণী, অর্থাৎ আঠারো হাজারের মধ্যে একটা বাদ দিলে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা। এখানে বিভিন্ন রকম প্রাণী আছে, উদ্ভিদ আছে, মানুষ আছে, জীব আছে, জন্তু আছে। এই জীব, জন্তু, জানোয়ার, মানুষ, বিভিন্ন রকম পশু পাখি থেকে শুরু করে এগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন। এতে করে কি আপনি আমি খুশি না বেজার? আরো জোরে জবান খুলে বলেন না, খুশি না বেজার? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া তারা আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। অন্যান্য কোনো প্রাণী জান্নাতে যাবে না, অন্যান্য কোনো প্রাণীর জন্য হিসাব নিকাশ হবে না, অন্যান্য প্রাণীর জন্য এই যে আপনি যেরকম বোধ শক্তি আপনার যেরকম আছে, এগুলো অন্যান্য প্রাণীর ভিতরে নাই। আপনার ভিতরে আল্লাহ তাআলা স্পেশাল একটা জিনিস দান করেছেন যেটাকে বলা হয় আকল। বলে না সুবহানাল্লাহ। আমি এর আগে একদিন বলেছিলাম মনে হয় যে চতুষ্পদ প্রাণীকে, মানে চতুষ্পদ যেটার হলো চারটা পা আছে, এই চতুষ্পদ প্রাণীর মধ্যে একটা নিরীহ অসহায় প্রাণী হলো গরু। কি জোরে বলেন না কি? আমার কথা কি আপনার বেজার হচ্ছে? আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা নাযিল করেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটা সূরা নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা? একশত চোদ্দ, একশত চোদ্দটা সূরা নাযিল করেছেন। আপনি কোরআন শরীফ আপনার বাড়িতে যদি থাকে, আপনি যদি মুসলিম হন, আপনার বাড়িতে আপনি তালাশ করে দেখবেন, আমি কোনো মিথ্যা বানোয়াট কথা বলছি না। আপনার বাড়িতে দেখবেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা আছে? আমরা তো মুসলমান নাকি, এটা তো আমাদের জানার দরকার আছে নাকি? তো জানা থাকলে একটু আওয়াজ দিবেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা আছে? একশো চোদ্দটা সূরা আছে। একশো চোদ্দটা সূরার মধ্যে সবচাইতে বৃহৎ বড় একটা সূরার নাম হলো সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ বলেন। বড় একটা সূরা, অনেক বড় সূরা বাকারার মতো বড় আর কোন সূরা কোরআন মাজিদের মধ্যে নাই। আমি কি ভুল বললাম? আমরা দেখবেন, যাচাই করবেন, প্রায় দুইশো ছিয়াশি বা সাতাশিটা আয়াত আছে বা দুইশো তিরাশিটার মতো আয়াত আছে। এই পবিত্র কোরআনুল কারিমে দুইশত একশত চোদ্দটা সূরার মধ্যে সবচাইতে লম্বা বড় যে সূরা, ওই সূরাটার নাম কি? এখন আসেন, সূরা বাকারা শব্দের অর্থ কি জানেন? আমরা মুসলমান, আপনারা আমার কথা রাগ নেন না। এই সূরা বাকারা শব্দের অর্থ হলো গাভী। নাম কি? বাংলা ভাষায় যেটাকে আপনি আমি আমাদের গ্রাম্য ভাষায় বলি গরু। কি বলি? আপনার কাছে একটু আনইজি লাগতে পারে আমার এই কথাগুলো শুনলে। হ্যাঁ, হুজুরে এরা কোনো কথা বললো? কোরআন মাজিদে আর কোনো সূরা পাইলো না, প্রথম যে লম্বা বড় সূরা, এই সূরাটার নাম আল্লাহ গরু নামে নিয়ে সূরা দিছে। হ্যাঁ, এটা আপনার কাছে যেরকম দ্বিধা দ্বন্দ্বের মতো মনে হচ্ছে, ঠিক তদ্রূপ ওই রকম আমার কাছেও একটা সময় মনে হচ্ছে, মনে হয়েছিল আমি যখন সর্বপ্রথম কোরআনুল কারিমের হেফজ শেষ করলাম, শেষ এরপরে যখন আমি মাদ্রাসায় ভর্তি হলাম, হওয়ার পরে যখন আমার উস্তাদ, আমার শিক্ষক যখন বলল ক্লাস নাইনে সূরা বাকারাতুন মানে গাভী। আমার তখন মনের মধ্যে একটু সংশয় তৈরি হলো, সন্দেহ তৈরি হলো, আসলেই কি সূরা বাকারা মানে গাভী? আল্লাহ তাআলা দুনিয়াতে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, এতগুলো প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষকে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা চাইলে সর্বপ্রথম মানুষের নামে সূরাটা দিতে পারত, কিন্তু আল্লাহ তাআলা কেন সর্বপ্রথম সূরা বাকারাটা দিলেন? আপনি আমি কখনো কোনো সময় এটাকে চিন্তা করছি? জোরে বলেন না, চিন্তা করছি, ভেবে দেখছি? হুজুরা ওয়াজ করছে সূরা বাকারার এত নাম্বার আয়াত আমরা শুনে মুখস্থ করে রাখছি, বা যতটুকু বলছে আমরা বিশ্বাস করছি। আসলে সূরাতুল বাকারা শব্দ অর্থ হলো গাভী। এক অর্থাৎ আল্লাহ তাআলা যে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে একটা সৃষ্টি হলো আল্লাহ তাআলার এই নিরীহ প্রাণী, যেটাকে বলা হয় গাভী, যেটার কোনো একেবারে আকল নাই, একেবারে কোনো জ্ঞান নাই, কোনো বিবেক নাই। আমি এটা নিয়েও আপনাদের কাছে একদিন বলেছিলাম যে গাভীর একটা ভাষা আছে, আপনি ক্ষেতের পাশে যখন গাভীকে খাবার খাওয়ানোর জন্য রাখে দিবেন বা আপনি দড়িটা বেঁধে দিবেন, যখন গাভীর যিনি মালিক, ওই সময় যদি গাভীর মালিক যদি উপস্থিত না থাকে, ওই গাভী কি করে দড়ি ছিঁড়ে অন্যের ক্ষেতের মধ্যে কি করে খাবার খাওয়ার জন্য অন্যায়ভাবে অন্যের ক্ষেতে চলে যায়। যদিও বা ওই গাভীর মালিক যদি দেখে ফেলে, তাহলে বা কেউ যদি তাকে বলে যে আপনার গাভীটা অন্যায় করেছে, অন্যের ক্ষেতের খাবার খেয়ে ফেলেছে, আপনি রাগান্বিত হয়ে তাৎক্ষণিকভাবে আপনি কি করলেন, ওই গরুটার উপর আপনি আঘাত করলেন। ওই সময় গরু আপনাকে জবাব দেয়। আমার কথা বুঝছেন? ওই সময় গরু কি করে, যখন দেখবেন আপনি গরুকে মারবেন, গরু যখন রাগ হবে তখন দেখবেন গরু আছে না কি সুন্দর করে কান দুটো আছে না, এরকম জোরে জোরে ঝাটকানি দিয়ে বলবে, আপনি আমাকে যতই পিটান আমি আপনাকে জানাই দিচ্ছি, আপনি এখান থেকে চলে যান, আমি আবার ওই খেতে যাব। আমার কথা বুঝছেন? এটার নাম কি? নির্বোধ প্রাণী। এটার নাম কি? গরু। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, বাল হুম আদল। এমনও কিছু মানুষ আছে তারা পশুর চাইতেও নিকৃষ্ট হবে, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আচ্ছা আপনি বলেন তো, এই যে আমাদের কাছে আরো একটা দুঃখ বিদার ঘটনা বলছি, আমরা তো সকলেই জানি আমার বাড়ি অনেক দূর, আমি আমার মাল সামানা জিনিসপত্র যতটুকু পারছি আমি নিয়ে চলে গেছি বাসায়, বাকি জিনিসপত্র আমি আমার রুমের মধ্যে রেখে আমি চলে গেছি। আমার মসজিদের রুমে তালা ভেঙে আমার কাপড় চোপড় আরো মানে জিনিসপত্র যা আছে সব উলট পালট করছে। ভাবছে তো হুজুরের টাকা পয়সা থাকে, গাড়ি টাড়ি থাকে, এই কম্পিউটার আছে, ডিএসএলআর ক্যামেরা আছে, এগুলো তো যদি লুট করলে যেতে পারে। আচ্ছা, আমি এটা বলার উদ্দেশ্য না যে আমার রুমের মধ্যে তালা ভেঙে, মসজিদের কথা খেয়াল করেন, মসজিদের রুমে তালা ভেঙে আমার জিনিসপত্র যে চুরি করতে আসছিল, ডাকাতি করতে আসছিল, উনি কি মানুষ না গরু? আরে দেখতে কি, জোরা বলেন, দেখতে কি মানুষ? আমার কথাগুলো খেয়াল করেন। আপনার বাসায় চুরি ডাকাতি ছিনতাই হচ্ছে, এটা কি আপনার মতো আমার মতো দেখতে মানুষই চুরি করতেছে নাকি অন্য আরেকটা লোক চুরি করতেছে? দেখতে কি? জোরা বলেন, দেখতে কি? এই যে অবৈধ যে সমস্ত কার্যকলাপ হচ্ছে সমাজের মধ্যে, জেনা, ব্যভিচার, অন্যায়, গালিগালাজ, মদ পান, জুয়া থেকে শুরু করে যত খারাপ কাজ আছে, বেহায়াপনা থেকে শুরু করে যত খারাপ কাজ আছে, এগুলো কি দেখতে আপনার মতো আমার মতো মানুষই করে নাকি অন্য যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি তারা করে? জোরা বলেন। এদের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন তারা হলো কি বালহুম আদল, তারা চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। দেখেন আমি কেন এই কথাগুলো বলছি, আমরা প্রত্যেকেই কোরআন শরীফ পড়ি, আমার মনে হয় না আপনারা এর আগে কখনো এই আলোচনা শুনছেন। যদি শুনে থাকেন আলহামদুলিল্লাহ, যদি না শুনে থাকেন আজকে আমি ব্যতিক্রম আলোচনা করতেছি, যদিও আমার সাবজেক্ট এটা না, তারপর আমি বলতেছি কি জন্য, কুরবানি যেহেতু সামনে, আমাকে এই কথাগুলো বলা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। দেখেন কোরআন মাজিদের সর্বপ্রথম সূরার নাম কি? জোরে বলেন, কোরআন মাজিদের সর্বপ্রথম বড় সূরার নাম কি? সূরা বাকারা। যদিও বা সূরা বাকারা আগে আরেকটা সূরা আছে সূরা ফাতিহা, এটাকে বলা হয় সূচনা, এটাকে বলা হয় মানে আরো অনেক কিছু নাম আছে। তো সূরা ফাতিহা বাদ দিলে পরে সূরার নাম কি? সূরা বাকারা। আচ্ছা, সর্বশেষ কোরআন মাজিদের সর্বশেষ সূরার নাম কি? মিনাল জিন্নাতি। কোরআন মাজিদের সর্বশেষ সূরার নাম হলো সূরাতুন নাস। গভীরভাবে চিন্তা করবেন, আমরা কেউ এভাবে চিন্তা ভাবনা করি নাই, বাস্তব সত্য কথা, সত্য কথা বলছি, একেবারে সত্য কথা বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনিও আপনার মতো আমার মতো দেখতে মানুষ, কিন্তু আপনার আমার নবী মানুষ নয়। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। মানুষের আকৃতিতে উনি আকৃতিতে উনি দুনিয়াতে আগমন করেছেন। উনি আমাদের মতো হলেও উনি কিন্তু মানুষ। জোরে বলেন, উনি আমাদের মতো মানুষ। কেন বলছি বাবারা, কথাগুলো খেয়াল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে, দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার আমার নবীর কাছে যখন সর্বপ্রথম ওহী নিয়ে আসে, জিবরিল আমিন যখন আল্লাহ রাসূলের কাছে সর্বপ্রথম ওহী নিয়ে আসেন, ওই ওহির আয়াতটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত আপনার আমার নবীর কাছে আগমন হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত আল্লাহ তাআলার কাছে নাজিল হয়েছেন। সর্বপ্রথম সূরা আলাকের পাঁচ আয়াত আপনার আমার নবীর কাছে আসছেন। সর্বশেষ সূরা মায়েদার আয়াত তিন নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন আল্লাহু আকবার। আপনার আমার নবীর কাছে সর্বপ্রথম আয়াত আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বড় আপনার প্রভুর নামে যিনি আপনার প্রতিপালক। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আয়াত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ থেকে আপনার কাছে আমার পক্ষ থেকে মনোনীত ধর্ম ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আরো অনেক সুন্দরভাবে এর অর্থ রয়েছে, আমি বুঝাইতে যাচ্ছি। আল্লাহ রাসূলের কাছে সর্বপ্রথম আয়াত আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পয়েন্টগুলো মনে রাখবেন। সর্বশেষ আয়াত আসলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। কিন্তু আপনার আমার বাড়িতে যে কোরআন মাজিদ আছে, কোরআন মাজিদের মধ্যে সর্বপ্রথম আয়াত সূরাতুল বাকারা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এভাবে সূরা বাকারার প্রথম আয়াত শুরু হয়ে গেল। এভাবে সর্বশেষ আয়াত সূরা নাসের একেবারে সর্বশেষ আয়াত নাজিল হলো। অর্থাৎ আপনার আমার বাড়িতে যে কোরআন মাজিদ আছে, ওই কোরআন মাজিদের সর্বশেষ সূরা দেখবেন সূরাতুন নাস। ওই আয়াতের মধ্যে লেখা আছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। চিৎকার বলেন আল্লাহু আকবার।
আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, ভাবেন, গভীরভাবে মনোযোগ দিয়ে চিন্তা করেন। আল্লাহ রাসূলের কাছে প্রথম আয়াত আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সর্বশেষ আয়াত আসলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। কিন্তু আপনার আমার বাড়িতে কোরআন মাজিদ শুরু হয়ে যায় আলিফ লাম মিম, এবং সর্বশেষ আয়াত থাকে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ পর্যন্ত দুনিয়ার কোন আলেম, কোন ওলামা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, এমনকি আল্লাহ রাসূলের জামানা থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত, কাল কিয়ামত পর্যন্ত কোন আলেম, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, জগৎ বিখ্যাত যত আলেমই বলেন না কেন, সাহাবা একরামদের যুগ থেকে শুরু করে নিয়ে এখন পর্যন্ত কোন সাহাবা একরাম পর্যন্ত প্রতিবাদ করে নাই যে আল্লাহ রাসূলের কাছে সর্বপ্রথম আয়াত আছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সর্বশেষ আয়াত আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তাহলে বোঝা গেল যে কোরআন মাজিদটাকে সাজানো উচিত ছিল এভাবে। কথা কয় না গা? আল্লাহ রাসূলের কাছে যেভাবে কোরআন নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, ওইভাবেই তো কোরআনটা আপনার আমার কাছে আসার আসার কথা ছিল। কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআন কি ওইভাবে আসছে নাকি ব্যতিক্রম ভাবে আসলো? কি আসলো? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। দেখেন, আমি আপনাদেরকে আরেকটু গভীরে নিয়ে যাচ্ছি, বোঝার জন্য বলছি, আপনাদের একটু মনোযোগ দরকার আছে, আমার মনোযোগ থাকবে তো ইনশাআল্লাহ। দেখেন, একজন মনে করেন বিধর্মী লোক, সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আপনি তো আপনি আমি আমরা বাপ দাদার অর্থাৎ বংশানুক্রমিকভাবে বংশের পরস্পরায় আমরা কি পেয়েছি? ইসলাম পেয়েছি। সাহাবা একরামরা কিন্তু ইসলাম পায় নাই, তাদেরকে ইসলাম ছিনিয়ে আনতে হয়েছে, ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে হয়েছে, শরীরের রক্ত তাজা প্রাণকে উৎসর্গ করতে হয়েছে, এভাবে ইসলাম আসছে। কিন্তু আপনি আমি আমাদের বাপ দাদার ওই বংশ পরস্পরে আমরা ইসলাম কি করেছি? পেয়েছি। আমাদের কাছে ইসলাম একেবারে সহজ, কিন্তু সাহাবা একরামরা এভাবে ইসলাম পায় নাই। তা আমি বলতে চাচ্ছি, দেখেন, একজন বিধর্মী মনে করেন সে একটু আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালেমা পড়ছে, তাকে মুসলমানদের ইমানদারদের পক্ষ থেকে বলা হলো welcome, স্বাগতম, মারহাবা, আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, কথাগুলো খেয়াল করেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্থাৎ মসজিদে প্রবেশ করতে গেলে আপনি এক পা বাহিরে রাখবেন, এক পা ভিতরে রাখবেন, এটার কোনো সুযোগ আছে?
আপনার এক পার সাথে তো দুই পা নিয়ে আসছেন। আপনি যখন ইসলাম একেবারে সহজ আপনাকে বুঝাই দিচ্ছে যে আপনি যেখানে ঢুকবেন একেবারে কি আপনাকে এক পা বাইরে রেখে আসছেন নি? তাহলে এটার উদ্দেশ্য হলো আপনার প্রত্যেকটা জিনিস মনোযোগ সহকারে করতে হবে, পরিপূর্ণ ইমানদারের সহিত। অর্থাৎ আপনি একজন ইমানদার, আপনি একজন মুসলিম, আপনি একজন মুমিন হিসাবে আপনার নৈতিক দায়িত্ব হলো ইসলাম যেগুলো বলেছে সেগুলো একেবারে সুস্পষ্টভাবে সাদরে গ্রহণ করতে হবে। এটাই হলো ইমানদারের কাজ। বলেন না সুবহানাল্লাহ। একজন বিধর্মী লোক, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, কালেমা পড়লো, মুসলমান হলো। এরপরে তাকে যখন কোরআন মাজিদ যখন শেখানো হলো, সে মনে মনে ভাবতেছে হয়তোবা আমি কোরআন মাজিদ কেমন একটা কিতাব, এই কিতাবটা সম্পর্কে একটু জানতে চাই। এটা হলো আসমানি কিতাব, এই কিতাবের প্রতি বিশ্বাস রাখতে হবে। এটা হলো ইমানদারের কাজ। কারণ আপনি আমি যখন ইমানে মুজমাল পড়েছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এরপরে আপনি ইমানে মুফাসসাল পড়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। এই কুতুবিহি দ্বারা আল্লাহ তাআলা যতগুলো আসমানি কিতাব দুনিয়াতে নাজিল করেছেন, প্রত্যেকটা কিতাবের উপর আপনি আমি স্বইচ্ছায় মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো ইমানদার। বলেন না সুবহানাল্লাহ। তো উনি হয়তো বা ভাবতেছে যেহেতু আসমানি কিতাব, ইসমান আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে, এই আসমানি কিতাব হলো আপনার আমার জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। এই আসমানি কিতাব পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সব কিছু, জীবনের সব কিছু বর্ণনা করা আছে। উনি ভাবতেছে আমি কোরআন মাজিদটাকে পড়ব। কোরআন মাজিদ যখন পড়তে গেল, সর্বপ্রথম আয়াত আসলো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। প্রথমে যে আয়াতটা দেওয়া হয়েছে আলিফ লাম মিম, এটা বলা এটাকে বলা হয় আয়াতে মুতাশাবিহাত। এটার অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। বলেন আল্লাহু আকবার। এটার অর্থ কে জানে? আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। দুনিয়ার কোনো আলেম, মুফতি, মুহাদ্দিস কেউ জানে না। হয়তোবা তারা এরভাবে ব্যাখ্যা করে যে আলিফ মানে আল্লাহ, লামতে জিব্রাইল, মিমতে মুহাম্মদ, এতটুকু বলতে পারবে, কিন্তু এর বেশি বলার কোনো সুযোগ নাই, এটার কোনো অর্থ নাই, এটা হলো বিচ্ছিন্ন হরফ। এরপরে আপনি মনে মনে ভাবতেছেন আপনি আসমানি কিতাব, আপনার জীবন বিধান কোরআন মাজিদকে আপনি তেলাওয়াত করবেন। এরপরে কোরআন মাজিদের দ্বিতীয় আয়াত বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো বিন্দু পরিমাণে কোনো কিনাই সন্দেহ নাই, অবকাশ নাই। বলেন না সুবহান।
মানে আপনাকে কোরআন বলতেছে, যদি আপনার এই কিতাবের প্রতি বিন্দু পরিমাণে সন্দেহ থাকে, সংশয় থাকে, বিন্দু পরিমাণে যদি আপনি মনে করেন যে এই কোরআনের মধ্যে ভুল আছে, তাহলে কোরআন বলতেছে এই কিতাব আপনার জন্য নয়, আপনাকে পড়ার দরকার নাই। মানে আপনার যত সন্দেহ রয়েছে, যত রকম মানে আপনার মানে সন্দেহ বলেন, মনের মধ্যে ত্রুটি বিচ্যুতি বলেন, যেগুলোই হোক আছে, আপনার যদি মনের মধ্যে থেকে থাকে, কোরআন বলতেছে এটা আপনার পড়ার দরকার। তাহলে আপনাকে কি করতে হবে? সন্দেহ ত্রুটি মুক্ত হয়ে এরপরে বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, যদি আপনার এই কিতাবের প্রতি যদি সন্দেহ না থাকে তবেই আপনি এই কিতাব কি করেন? তেলাওয়াত করেন। এরপরে যখন কোরআন যখন আপনি তেলাওয়াত করতে যাচ্ছেন, তখন কোরআন আপনাকে মেসেজ দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন হুদান লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন অর্থাৎ যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় রয়েছে, আখিরাতের প্রতি ভয় ভয় রয়েছে, জাহান্নামের ভয় রয়েছে, এই সমস্ত যাদের ভিতরে তাকওয়া রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিবে। সুবহানাল্লাহ বলে। কোরআন বলতেছে জালিকাল কিতাব, যদি আপনার মনের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, যদি কোনো ভুল ভ্রান্তি যদি ধারণা থাকে, আপনার কোরআন পড়ার দরকার নাই, আপনি সন্দেহ দূর করলেন। এরপরে কোরআন বলছে তাহলে আপনার জন্য এখন welcome হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন, যারা তাকওয়াবান, যারা ইমানদার, তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে। হেদায়েতের রাস্তা মানে আপনি পূর্ণাঙ্গ ইমানদার, আপনি মুমিন মুসলমান হয়ে গেছেন। আর ইমানদার মুমিন মুসলমান হওয়ার কারণে আপনার জান্নাতের রাস্তা শুধুমাত্র একটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই রাস্তা ছাড়া আপনার জন্য আর কোনো বিকল্প রাস্তা থাকতে পারে না। বলেন সুবহান। এটা আমি।